যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা লিখতে এবং পড়তে পারলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হচ্ছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে একুশ অগস্ট দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা পদের নাম উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার না হবে দুজন, তবে পদের সংখ্যা কমও হতে পারে বেশি হতে পারে। বেতন স্কেল ধরা হয়েছে ষোলো হাজার ছশো টাকা থেকে উনত্রিশ হাজার নশো টাকা পর্যন্ত। এছাড়াও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতার কথা বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাবলীলভাবে বাংলা ইংরেজি শব্দ সংখ্যা পড়তে পারলেই আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীর যে কোনো সরকারি বা আধা সরকারি বা বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লিখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কার্যকাল হিসাবে গণ্য করা হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী সহ স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সীমা সর্বনিম্ন আঠারো বছর হতে হবে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ এবং বান্দরবান জেলার লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে আবেদন কিভাবে করবেন? অবশ্যই আপনাদেরকে অফলাইন আবেদন করতে হবে, এখানে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে বন্ধুরা সহস্তে পূরণ করে আগামী উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি ঝিলংজা কক্সবাজারের বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাছাড়া ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার পর প্রাপ্ত আবেদন তারা গ্রহণ করবে না। এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। অবশ্যই উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে তাদের ঠিকানায় আবেদন ফর্মটি পৌঁছাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থী সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন হতে জাতীয়তা বা নাগরিক সনদপত্র। এবার দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র ফটোকপি, যে কোনো তফসিলি ব্যাংক থেকে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে একশত টাকার ব্যাংক ড্রপ বা ডিমান্ড ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল কাগজপত্র প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, নাম পদবি সম্বলিত সিল সহ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্রার্থীর গাড়ি চালনা করার ভালো দক্ষতা থাকতে হবে। বিগত তিন বছরের মধ্যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি এমন সার্ভিস রেকর্ড এর প্রমাণও সংযুক্ত করতে হবে। বড় ধরনের দুর্ঘটনা বলতে এমন দুর্ঘটনাকে বোঝাবে যেখানে কেউ আহত হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।